আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। নির্বাচনকে কেন্দ্র করে পরিবহন চলাচলে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা জানিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হয়েছে কৌতূহল। এমন পরিস্থিতিতে দূরপাল্লার বাস চলবে কিনা সে বিষয়ে নতুন বার্তা দিয়েছে বাংলাদেশ বাস ট্রাক মালিক সমিতি। মালিক সমিতির সভাপতি রমেশ চন্দ্র ঘোষ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেন, নির্বাচনের আগের দিন অর্থাৎ এগারো ফেব্রুয়ারি সারা দেশে দূরপাল্লার বাস চলাচল স্বাভাবিক থাকবে। দশ ফেব্রুয়ারির টিকিটের জন্য যাত্রীদের ব্যাপক চাপ থাকলেও এগারো ফেব্রুয়ারির টিকিটের চাহিদা তুলনামূলক কম। এছাড়াও ভোটের দিন অর্থাৎ বারো ফেব্রুয়ারি অধিকাংশ Bus Service বন্ধ থাকতে পারে। মূলত পরিবহন শ্রমিকরা ভোট দেওয়ার জন্য ছুটিতে থাকায় এই সাময়িক বিরতি ঘটবে। তবে ভোট গ্রহণ শেষে রাতে পুনরায় বাস চলাচল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানায় মালিক সমিতি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী বুধবার রাত বারোটা থেকে বৃহস্পতিবার ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচল বন্ধ থাকবে। এছাড়া দশ ফেব্রুয়ারি মধ্যরাত থেকে তেরো ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত মোট বাহাত্তর ঘন্টা মোটরসাইকেলের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে। এদিকে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী দূরপাল্লার যাত্রী বহনকারী যানবাহন এবং জরুরি সেবায় নিয়োজিত যান চলাচলের ক্ষেত্রেই বিধিনিষেধ শিথিল থাকবে। ফলে সাধারণ যাত্রীদের গন্তব্যে পৌঁছাতে কোনো আইনি বাধা থাকছে না।